এক সময় রোস্ট কী জিনিস সেটা চিনতামও না, খাইতামও না, জানতামও না, আর এখন নিজ হাতে রান্না করতে পারি। আর আগে এই রোস্টগুলো রান্না হতো বড় বড় রেস্টুরেন্টে, বড় বড় বিয়ে বাড়িতে, মানে বড় লোকদের অনুষ্ঠানে। আর এখন রোস্ট গ্রামেও চলে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের বাসায় মেহমান আসবে, তাই এখানে প্রায় 50 পিসের মতো রোস্ট রান্না করা হবে। আর এই রোস্টগুলো সব আমি নিজ হাতেই রান্না করব। এখানে প্রথমে আমি রোস্টের লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে রোস্টটা আধা ঘন্টার মতো মেখে রেখেছিলাম। এখন রোস্টগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটা কড়াইয়ে এখন পেঁয়াজের বেরেস্তা করে নেব। যেহেতু রোস্ট, এখানে পেঁয়াজের বেরেস্তা তো লাগবেই। শর্টকাটভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এখন এখানে আমার সব মশলাপাতি রেডি করা আছে। এখন মশলাগুলো মানে টপাটপ সবগুলো দিয়ে দিব। এভাবে ইয়ে করতে পারছি না আপনাদের সাথে। এখন ওই তেল ঢেলে দিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা, এখানে শুকনা মরিচের গুঁড়া, বাদাম বাটা, পেঁয়াজ বাটা, সব মশলা দিয়ে এখানে লবণ, সব মশলা দিয়ে এখানে মশলাগুলো আমি কষিয়ে নিব। কারণ মশলা তো কষিয়ে নিতেই হবে, যে কোনো মাংস রান্না করতে গেলে মশলা কষিয়ে নিতেই হবে। এখন টক দই দিয়ে দিচ্ছি, যেহেতু রোস্ট রান্না করব টক দই তো দিতেই হবে। এখন এই যে টক দই দিয়ে দিচ্ছি, এখানে গ্রামের পদ্ধতিতে টক দই বানানো। এখানে মনে করেন আমার মা একটু লেবু দিয়ে দুধ রাত্রে ইয়ে করে রেখেছিলো, এখন এই টক দই হয়ে গেছে। এখন এখানে মশলার গুঁড়া দিচ্ছি আমি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। তারপর এখানে দিব রোস্টের মশলা। কারণ এভাবে রোস্টটা আপনারা রান্না করবেন, দেখবেন একদম বিয়েবাড়ির মতো রান্না হয়েছে আপনার, আর খেতে অনেক মজা লাগবে। এখন এখানে পানি না দিয়ে আপনারা সরাসরি এখানে গরুর দুধ দিয়ে দেবেন, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাই রোস্টের মধ্যে পানি না দিয়ে সবসময় দুধ দেওয়ার চেষ্টা করবেন। এখন গুঁড়া দুধ তো লাগবে, গুঁড়া দুধ না দিলে তো মাখা মাখা হবে না, তাই এখন গুঁড়া দুধও দিয়ে দিলাম। মানে রোস্ট রান্নায় খাজনার চেয়ে কিন্তু বাজনাটা বেশি আমি মনে করি। এখন এখানে আমি যে বেরেস্তাটা করে রেখেছিলাম, এখন এখানে পরিমাণ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। এখানে আমি যেহেতু টক ঝাল মানে রোস্ট করব, সেহেতু চিনি একটু কমে দিলাম। আপনারা যদি মিষ্টি রোস্ট খান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। এখন এখানে আমার প্রায় রোস্ট হওয়ার পথেই চলে আসছে। রোস্টের কালারটাও কিন্তু সুন্দর এসেছে। কেমন হয়েছে রান্নাটি অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এখন এই যে পেঁয়াজের বেরেস্তাটা দিলাম, একটু ঝোল ঝোল রাখবো, কারণ অনেকে আবার রোস্টের ঝোলটা খেতে বেশি পছন্দ করে। এমনকি আমিও কিন্তু রোস্টের চেয়ে রোস্টের ঝোলটাই বেশি খেতে পছন্দ করি। যারা গরু মাংস খাবে না তারা রোস্ট দিয়েই একটু ঝোল নিয়ে কিন্তু অনেক মজা করে ভাত খেতে পারবে। আর এই ঈদের সময় গরু মাংস খাইতে সবাই অনেক বিরক্ত হয়ে গেছে, তাই একটু রোস্টের ঝোল বেশি করে করলাম। এখন আমার রোস্টের এই যে ফাইনাল লুক। যদি ভিডিওটি ভালো লাগে আজকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারবেন। আর যারা রোস্ট রান্না করতে পারেন না তারা আমার এই ভিডিওটি পুরোটাই ফলো করবেন, দেখবেন আপনারা রোস্ট রান্না শিখে গেছেন। এই যে আমার রোস্টের ফাইনাল লুক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।